ওম ভূর্ভুবঃ সত্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম শিব পরম
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমি Anita, বাবুমিতা অফিসিয়ালের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। প্রতি বছরের মতো এবছরও লোকনাথ বাবার পুজো দিলাম বাড়িতে। আজকে তোমাদের সাথে পুরো ব্লগটা শেয়ার করে নেবো, তাই বন্ধুরা পুরো ভিডিওটা দেখবে, একটু স্কিপ করবে না প্লিজ, ঠিক আছে? তো পুজোর আগের দিন সকাল সকাল বাবু আমি চলে গেছিলাম প্রথমে সবজি বাজারে। সবজি সব কেনার পর আমি চলে এলাম দশকর্মার দোকানে। এখানে পুজো দশকর্মা জিনিস যেগুলো লাগে তো সেগুলোই নিতে এসেছিলাম। তো এখানে এসে আমার একটা খুব ভালো জিনিস চোখে পড়লো, তো তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে নিই। সচরাচর এরকমটা দেখা যায় না। দোকানের ভিতরে দেখলাম দুটো বেড়াল বাচ্চা ঘুমাচ্ছে আর বাইরে দেখলাম দুটো ডগি ঘুমোচ্ছে। তো কোনো দোকানে আমি এরকমটা দেখিনি, এই দোকানটাই দেখলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও জিনিসটা শেয়ার করে নিই। আর আমার এদিকে দেখো বাজার, মুদিখানা, সবজি বাজার, দশকর্মার বাজার সব হয়ে গেছে। আর আমি একটা টোটো নিয়ে চলে এসেছি আমার মায়ের বাড়ির সামনে। মায়ের বাড়ির সামনে এই কারণেই, কারণ বাজার যাওয়ার সময় রায়াকে আমি দিয়ে গেছিলাম মায়ের কাছে, আর এখন ওকেই নিতে এসেছি। তো মাকে ফোন করে বললাম যে আমি আর ভিতরে যাব না, তুমি নিয়ে এসো, কারণ বিকেলে আবার নিয়ে আসতে হবে, ফলের বাজার করতে হবে। তো সকালে বাজার থেকে আসার পর পুজোর সব বাসন বার করে ভালো করে ধুয়ে মেজে পরিষ্কার করে এখানে জল ঝরাতে দিয়েছিলাম। আর এখন তো রাত হয়ে গেছে, তো বাসনগুলো সব শুকিয়ে গেছে, তাই বাসনগুলো এক জায়গায় করে রাখছি, এগুলো সাইড করে রাখবো। আর যে ফলের বাজারটা আমরা করে নিয়ে এসেছি না, সেই ফলগুলো এখানে বার করে সব প্যাকেটের মুখগুলো খুলে রাখবো। তো যাই হোক, বাসনগুলো এখন এক জায়গায় করে নিই। তো বাসনগুলো গুছিয়ে এক সাইডে রাখলাম। আর যে ফলের বাজার থেকে ফলগুলো নিয়ে এলাম না পুজোর জন্য, সেগুলো এখন খুলে খুলে এখানে রাখবো। মানে পুরো বার করে রাখবো না, কিছুটা বার করে রাখবো আর কিছুটা খুলে রাখবো প্যাকেটের ঢাকাগুলো। তো এখন সেগুলোই করছি, যে ফলগুলো নিয়ে এসেছি। আর তোমাদের বলে রাখি, এই ভিডিওটা তো আমি আগে করেছি। তো এই যে কলাগুলো দেখছো না, এই কলাগুলো কিন্তু সবগুলো পচা ছিল, দেখতে যতটাই সুন্দর ভিতরটা কিন্তু ততটাই খারাপ। এই কলাগুলো একটা আমি পুজোতে দিতে পারিনি, তো আমাকে আবার সকালবেলায় কিন্তু আবার কলা নিয়ে আসতে হয়েছিল। আর আগের বছরও কিন্তু এরকমই একটা ঘটনা ঘটেছিল। আগের বছরও যে কলাটা আমি আগের দিন কিনে এনেছিলাম, সেটা কিন্তু তার পরদিন পুজোতে দিতে পারিনি, একদম কালো হয়ে পচে যাওয়ার মতো হয়ে গেছিলো। তো যাই হোক, আমি আর এটা রিটার্ন করিনি, আমি আবার নতুন করে নিয়ে আসা করিয়েছিলাম। আর এখন আমি দেখো সব ফলগুলো এর মুখগুলো খুলে রেখে দিচ্ছি, ওই গরমে ফলগুলো ভালো থাকবে। আর যে জায়গাটার মধ্যে আমি রাখছি, এই জায়গাটা আমি খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছিলাম। আর আমি এখানে লোকনাথ বাবার যেটা আসল যেটা জিনিস, যেটা পুজোতে লোকনাথ বাবার লাগেই, সেটা হচ্ছে মিছরি। তো সেটা আমি আগে থেকে আনিয়ে রেখেছি, ওটা ঘরে রাখা আছে। যেহেতু মিষ্টি জিনিস পিঁপড়ে লাগতে পারে, সেটা তোলা আছে, বুঝলে তো। আর এখানে ফলগুলো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে প্রায় ফলগুলো সব আমি বার করে নিয়েছি।
কিছু কিছু জিনিস বাকি রয়েছে কিনতে, সেগুলো হচ্ছে লিচু, তালশাঁস, তারপর পুজোর জন্য সন্দেশ। তো এইসব জিনিসগুলো না সকালবেলাতে বাবু নিয়ে চলে আসবে। ও যতক্ষণে বাজার করে নিয়ে আসবে ততক্ষণে না আমার পুজোর জোগাড়টা হয়ে যাবে। ঠাকুরমশাই খুব তাড়াতাড়ি আসবে বলেছেন। তাই দেখো সকালবেলায় উঠে আমি কিন্তু ঘর পরিষ্কার করে পুজো জোগাড় করতে শুরু করে ফেলেছি। আর বাবু এদিকে বাজার করে নিয়েও চলে এসেছে, যেগুলো বাকি ছিল সেগুলো সবও নিয়ে চলে এসেছে। আর এদিকে দেখতে দেখতে ঠাকুরমশাইও চলে এসেছেন। পুজোও শুরু হয়ে গেছে। সকালে এতটাই ব্যস্ত ছিলাম যে ফল কাটা, পুজোর জোগাড়, এগুলো যে ভিডিও বানাবো সেটা আর হয়ে ওঠেনি, কারণ একা হাতে সব কিছু করা সম্ভব না, জানো তো। বাবু ওদিকে রান্নারও কিছু জিনিসপত্র আনার ছিল বাজার থেকে, সেগুলো আনতে ব্যস্ত ছিল। আর এদিকে মেয়েরাও ঘুমাচ্ছিলো, ওঠেনি, কারণ খুব সকাল সকাল পুজোটা হয়েছিল, তো সেই জন্য ভিডিও করার লোক পাইনি, সেই জন্য করতে পারিনি। তো যাই হোক, পুজো কিন্তু অনেকটাই হয়ে গেছে আর এখন কিন্তু যজ্ঞ হচ্ছে।
লোকনাথায় ওং নমঃ শিবায় নমঃ। ওং সঘৃত বিল্লপত্রং ওং শিব কল্পতরু যোগী বাবা লোকনাথায় ওং নমঃ শিবায় স্বাহা। ওং সঘৃত বিল্লপত্রং ওং শিব কল্পতরু যোগী বাবা লোকনাথায়।
আমাদের কিছু আংটি রয়েছে পাথরের, তো সেগুলো ঠাকুরমশাইকে দিয়ে শুদ্ধিকরণটা করিয়ে নেবো। প্রতি বছর করিয়ে নিই পুজোর সময়, আর এখন সে মতো আমি খুলে নিয়েছি আমার আর বাবুর দুজনের। তো বাবু দিয়ে দিল ঠাকুরমশাইকে, তো ঠাকুরমশাই এগুলো শুদ্ধিকরণ করিয়ে দেবেন, তারপর আমরা এগুলো আবার ধারণ করব। তো যাই হোক, আমাদের পুজো প্রায় শেষের দিকে। এরপর পুষ্পাঞ্জলি, আর পুষ্পাঞ্জলি হয়ে যাওয়ার পরেই কিন্তু সবাই প্রসাদ মুখে দেবে। আমরা তো উপোস ছিলামই পুষ্পাঞ্জলি দেবো বলে, আমি, মা, বাবু, আর এদিকে আমার বড় মেয়ে ঈশাও কিন্তু উপোস ছিল, সেও কিন্তু এবার পুষ্পাঞ্জলি দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, পুজো আমাদের খুব ভালোভাবে সম্পন্ন হলো। এবার নিচে গিয়ে দেখবো কে কে এসেছে আর রান্নার জোগাড়টা কত দূর হলো। বোন সালমনকে নিয়ে চলে এসেছে, আর পুজো যেহেতু হয়ে গেছিলো ওদেরকে প্রসাদ দিলাম, তারপর ঘুগনি করেছিলাম, ঘুগনি দিয়ে মুড়ি দেওয়া হলো। টিফিন করে ওরা এখন বসে গল্প করছে। তাহলে চলো তোমাদের রান্নাঘরে নিয়ে যাই। এখানে দেখো খিচুড়ি রেডি হয়ে গেছে, আর খিচুড়ির সাথে রয়েছে পাঁচ তরকারি, আর এদিকটায় কি রয়েছে, এখানে রয়েছে পায়েস আর আমের চাটনি, আরও একটা কি আছে বলো তো, আলুর দম। তো এই হচ্ছে আমাদের আজকের মেনু, আর মিষ্টিও রয়েছে। তো যাই হোক বন্ধুরা, এখানে তোমাদের বলে রাখি, লোকনাথ বাবার পুজো আমাদের বাড়িতে খুব ছোট্ট করে হয়। এই পাড়ার কয়েকজন ছোট ছোট বাচ্চা আর জেঠুর বাড়ি, কাকার বাড়ি, এই কয়েকজন জানো তো, আর বোন আর বোনের মেয়েদেরকে বলেছিলাম আসার জন্য। তো যাই হোক বন্ধুরা, সবাই কিন্তু এসেছিলো আর ভোগ প্রসাদ খেয়েছিল, সবাই বলেছিল রান্না কিন্তু বেশ ভালো হয়েছে। তো প্রতি বছর রান্না মা করে কিংবা বাবু করে, তো এবছর না একটা রাঁধুনি বলা হয়েছিল, সব কিছু জোগাড় করা হয়েছিল বাড়িতে, কিন্তু সে এসে রান্নাটা করে দিয়ে গেছিলো। আর আমরা নিজেরাই কিন্তু পরিবেশন করছিলাম, পাশের বাড়ির দিদিও কিন্তু হাত লাগিয়েছিল আমাদের সাথে। আমাদের বাড়ির এই লোকনাথ বাবার পুজোটা কিন্তু বেশি দিনের নয় জানো তো, এই চার পাঁচ বছর হবে আমরা এটা বাড়িতে করছি। আগের বছরের লোকনাথ বাবার পুজোতে যে ব্লগটা আমি শেয়ার করেছিলাম, তখন একটা কথা তোমাদের সাথে শেয়ার করে নেবো ভেবেও কিন্তু করে উঠতে পারিনি। তো এবার সেটা বলবো তোমাদের। তো সেটা হচ্ছে আগের বছর তার আগের বছর, মানে আজ থেকে ঠিক দু বছর আগে এই লোকনাথ বাবার পুজোর দিনে সকালবেলায় কিন্তু আমি জানতে পারি যে আমার কোলের আয়া আসতে চলেছে। আর এই খবরটা পাওয়ার দু মাস আগে কিন্তু আমার মিসক্যারেজ হয়ে গেছিলো। তো দু মাস পর লোকনাথ বাবার পুজোর দিন সকালবেলায় যখন এই খবরটা পাই না, যে রায়া আসতে চলেছে। তো সত্যি বন্ধুরা কি বলবো তোমাদের, সেই ফিলিংসই আলাদা, সেই অনুভূতিটাই অন্যরকম, সেটা না কথায় বোঝানো যাবে না। তো যাই হোক বন্ধুরা, এই কথাটা তোমাদের সাথে শেয়ার করার ছিল তো করে নিলাম। তার সাথে সাথে আমি আমার ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। হ্যাঁ, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর আমার চ্যানেলটা যদি তোমরা এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে। লোকনাথ বাবার আশীর্বাদে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর যখনই কোনো বিপদে পড়বে লোকনাথ বাবাকে স্মরণ করবে, বাবা সত্যি রক্ষা করবে, সব বিপদের হাত থেকে রক্ষা করবে তোমাদের। এখন আসি তাহলে, বাই।